Hello everyone, welcome back to my channel Arpita's Queendom. আমি অর্পিতা, আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো রক্ষাবন্ধন, রাখি বন্ধন উৎসব। তো আজকের দিনটা অবশ্যই সেলিব্রেট হবে, because আমার ননদ আছে, তো ননদ আসবে, আমার হাজব্যান্ডকে রাখি পরাবে। আর আমার রাই যেহেতু এবছর আছে, রাখি পরানোর জন্য একদম রেডি। তো যেহেতু গত বছর পারিনি, তবে ওর নাম করে মানে সবাইকে রাখি দিয়ে দিয়েছিলাম আমি, বাট এবছরও রাখি পরাবে। তো আমার ননদের ছেলে এখানে আসবে, আর হচ্ছে আমার দিদির ছেলেরা আসতে পারবে না, তো আমি বাবার বাড়ি যাবো বিকালবেলার দিকে। তো সবটাই জানতে পারবেন, পুরো ব্লগটা অবশ্যই দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোথাও ভুল ত্রুটি থাকলে আমাকে অবশ্যই বলবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আর অবশ্যই কমেন্টস করবেন। তো স্টে টিউনড। তো আগের দিন আমি মেলায় গেছিলাম, একটা শর্টে দেখিয়েছি, তো সেখান থেকে না এইটা নিয়ে এসেছি, এই ফ্লাওয়ারের পটটা নিয়ে এসেছি। এই যে এইগুলো দেখালাম, এইগুলো নিয়ে এসেছি দুটো, একটা বড়দির জন্য নিয়ে এসেছি, সেটা ওই বাড়িতে রয়েছে। আর এই যে আমার রাজকন্যা, ওর সকালবেলার ব্রেকফাস্ট কিন্তু হয়ে গেছে। আর ওদিকে আমার পাখিগুলো রয়েছে, এখানে ফিঞ্চ আছে। তো প্রথমে এক জোড়া ছিল, পরে আবার আরেক জোড়া আনা হয়েছে, তবে এক জোড়া ডিসপুট আছে, আমি ওটাকে পরে চেঞ্জ করাবো, পরে সবই জানতে পারবেন। আর এদিকেই যে জাভাগুলো এই খাঁচার মধ্যে ট্রান্সফার আমি করে দিয়েছি। তো এরা ব্রিডিং প্রসেসে আছে, মানে মেটিং করছে আর বাসা বাসা সব বানাচ্ছে। আর ওরাও ওখান থেকে একটা পেয়ার আর কি মেটিংয়ের জন্য রেডি আছে। তো আর এনেছি হচ্ছে এইটা, এই যে এইটা নিয়ে এসেছি। এটাকে না আমি নিচে ডাবল সাইডের টেপ দিয়ে আটকে দিয়েছি যাতে করে পড়ে না যায়। আর এইদিকে শাশুড়ি মায়ের ঘরের জন্য সেম, এই যে এটা নিয়ে এসেছি, এটা এখানে একটা আর এখানে একটা। এখন আমার কাজ হচ্ছে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। আমার শাশুড়ি মা গেছেন একটু বাজারের দিকে, ফুল আনতে পাঠিয়েছিলাম, কারণ গতকাল আমাদের মিষ্টিটা আনা হয়েছে, রাখি টাখি তো আগে আনা হয়েছিল, কিন্তু ফুলটা আনা হয়নি, তো সেজন্য ফুলটা আনতে পাঠিয়েছি। আর ঘরটা ঝাড় দেবো, মুছবো। আর এখন আপাতত যাবো হচ্ছে ছাদে, কারণ ওই পাখিগুলোর খাঁচার জন্য না কটা ঘাস নিয়ে আসতে হবে, তো ছাদে ঘাস আছে অনেক, তো সেখান থেকে নিয়ে আসবো।
মামা এসো, চলো ছাদে যাই, এসো। হ্যাঁ খাবো, এসো, দাও আমাকে, দাও তো একটু খাইয়ে দাও তো, এসো।
তো ওই যে আমি বললাম যে রাখির দিনই একটা বার্থডে ইনভিটেশন আছে একটা বাচ্চার, তো ওর জন্য একটা বটল আর একটা টিফিন ক্যারিয়ার নিয়েছি। তো মানে এটা একটা সিপার আছে, তো ওটাকে কোনো রকমে প্যাক করতে পেরেছি তাড়াহুড়োর মধ্যে। আর রাই খেলছিল গিফট র্যাপারটা নিয়ে, আর এটা আমার ননদের।
ভাত দিয়ে মুছে নিয়ে জামা কাপড় কেচে স্নান করে বেরিয়ে এসেছি। রাই ততক্ষণ ঘুমোচ্ছিল, আমি ওর খাবারটা বাড়ছিলাম ওদিকে, দুপুরবেলার খাবারটা, ভাতটা একটু মেখে নিচ্ছিলাম, তরকারি দিয়ে নয়, শুধু ভাতটাকে একটু চটকে নিচ্ছিলাম আর কি। তো তার মধ্যে ও উঠে গেছে, আর ওর জন্য আমি এখন নিয়ে এসেছি হচ্ছে ফ্যান। রোজ আর কি শাশুড়ি মা ফ্যান ওর জন্য রেখে দেয়, আমি রেখে দিতে বলেছি, তো রেখে দেন। তো প্রথম দিকে মানে ওপরের দিকের পুরো ফ্যানটা ফেলে দিয়ে লাস্টে যেটা থিতিয়ে পড়ে থাকে গাঢ়টা সেটা রাখতে বলি। আবার সেটা যে বাটির মধ্যে রাখা থাকে সেখান থেকে ওপরে পাতলাটা ফেলে দিয়ে ভেতরের গাঢ়টা মোটা মোটামুটি হাফ কাপের একটু বেশি হয়, যতটা পরিমাণ রাখি, আবার অনেক সময় এক কাপ পুরোটাই দিয়ে দিই। তো ওটা রেখেছি, ওটা খাওয়াচ্ছি, অনেকটাই খাওয়া হয়ে গেছে, আর একটুখানি মতন আছে, এই যে এখানে একটুখানি মতন আছে, এটার মধ্যে ভাতও আছে কটা। তো ফ্যান খাওয়ানো কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী, খুবই ভালো। হ্যাঁ, আর হচ্ছে মোটা চাল, মানে যে চাল সিদ্ধ হতে বেশি টাইম লাগে সেই চালের ফ্যান কিন্তু আরো বেশি ভালো হয়। তবে এখন তো আর আমরা ওই মোটা চাল খাই না কেউই, সবই বাসমতি সরু সরু চাল এসব খাই। তো আজকে তো লম্বা লম্বা চাল, মানে বাসমতি চালেরই হয়েছে বিরিয়ানি, বাসমতি চালের ভাত হয়েছে। তো তবুও যতটা আর কি হয়, তাতে যা পাওয়া যাবে সেটাই অনেক। তো ওটা এখন ওকে খাইয়ে নেব। আর ও কিন্তু খেতে খুবই ভালোবাসে, আর ওর জন্য এটার মধ্যে আমি সামান্য একটুখানি নুন আর কোনো কোনো সময় লেবু একটু দিয়ে দিই, আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিই। তো লেবুটা আজকে ছিল না, শুকনো লেবু ছিল ফ্রিজে কয়েকটা, তো ওটা দিইনি। তো নুন আর একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি এটার মধ্যে। নাও মাম। হুম, নাও, এ নাও। আইয়া এই। তো এটার মধ্যে যে ভাতগুলো আছে সেগুলো ওর ভাতের সাথে পরে মিশিয়ে নেবো। ওপর থেকে যতটা পারছি আমি এই ফ্যানটা দেওয়ার চেষ্টা করছি। একটা দুটো ভাত চলে গেলে অসুবিধা কিছু হয় না। এই নাও, এই নাও মাম, রাই, এই যো এটা নিয়ে নাও। হয়নি, আরো আছে, এ নাও।
তো কিন্তু এই যে খাটের এখান থেকে পার হয়ে জানলায় চলে গেছে, তোকে নিয়ে আসি আর যতটা আছে খাইয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। ওকে স্নানও করাতে হবে। তো এই যে এখানে রাইকে এবারে স্নানটা করিয়ে নিয়েছি আর ভাত নিয়ে চলে এসেছি। তো এখানে আছে, এটা হচ্ছে ঘরে আমরা যেরকম মুরগির মাংস রান্না করে খাই তো সেরকমই করা আছে। সেটাকে আমি আলুটাকে ধুইয়ে নিয়ে এর সাথে মাখিয়ে দিয়েছি ভাতের সাথে। আর এখানে একটা চিকেনকে টুকরো টুকরো করে এরকম করে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু হাড়ালা চিকেনটা ছিল, সেখান থেকে মাংসটা বের করেছি, কারণ এগুলো খেতে একটু সুবিধা হয়, না হলে একটু মানে যেটা একদম বোনলেস হয় সেটা না খেতে একটু অসুবিধাই হয়, তো ওটা খেতে চায় না। তো এই জন্য আমি হাড়ালা মাংস থেকে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি। আর এখানে টক দই তো আছেই, খাও। তো আমি জাস্ট একটু রেডি হয়ে নিয়েছি। আর এটা নতুন কুর্তি মেজদি দিয়েছিল, কুর্তি মানে কি চুড়িদার আর কি, তো এটা মেজদি দিয়েছিল, এটাকে স্টিচিং করিয়ে নিয়ে এসেছি। আর ওদিকে রাইও রেডি হয়ে গেছে। মামা এই যে এই যে হ্যালো হ্যালো। তো রাইকেও রেডি করে দিয়েছি, ওদিকে রাইয়ের পাপাও রেডি আছে, আর ওর পিপিরা সব চলে এসছে। তো আমরা এখন যাব রাখি পরাতে। স্টে টিউনড, চলো।
এগুলো কি চকলেট?
আরে তুই চুপ কর। হ্যাঁ চকলেট, চুপ কর।
আমি এটা পরবো। ওই দিল সব কেটে
দি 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 দি
পাঁচটা হয়ে
ওটা হাত থেকে দেওয়া অসুবিধা নেই, ওটা হাত লাগে।
আরেকটা আছে।
দিয়ে দাও, দিয়ে বোনকে দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দাও।
তো মনে হয়।
হ্যাঁ আয় মামা চলে আসো।
হ্যাপি হ্যাপি যাও।
কে বেড়াচ্ছে আওয়াজটা
ওদেরকে ডাকছে।
ওই তো দুর্গা।
কোনো দিদা নেই তো?
এখানে নেই,
হ্যাঁ,
এখানে নেই, পড়েনি।
আসি খোলো সব, সব তোমার হাতেরটা ওইগুলো ওগুলো সব খোলো, দাঁড়াও এখানেই করো, ঘরে ইয়ে হবে।
মামি, এটা কি তোমার গিফট?
ও মা, ওই ওই ছোট ছোট ওই গিফটের ওই চকলেট করা ওইগুলো নিয়ে আসো দেখি,
মামা মামা,
ছোট ওইগুলো নিয়ে আসো।
মামি, ওই ওই এটা কি তোমার গিফট?
রাখবা ক্লিপ টিপ লাগে না না।
ও কিছু হবে না তো মামা। বলো thank you, thank you বলো।
wow, ব্যাস ব্যাস,
এটাতে কি করতে হবে জানিস তো? কি করতে হবে? হ্যাঁ, এটাতে কি করতে হবে একদম টাইম সব লেখা আছে, কোন টাইমে কতটা জল খেতে হবে, এখান থেকে এখান থেকে এই টাইম সকালে।
এইবার হয়েছিস জব্দ, একদম জব্দ। ঠিক,
হ্যাঁ
বোতলে
তুই জল খাস না, ঠিক জিনিস পেয়েছিস একদম।
না শেষ,
শেষ। তিনটে প্যাকেট
নিয়ে নিয়ে চলে গেছে।
ওই তো তিন ভাই তিনটে,
ছিল, তাহলে আরেকটা প্যাকেট
আচ্ছা দিচ্ছে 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 দিচ্ছে
ও
একটা স্ট্র ছিল, একটাতে বো আর একটাতে ক্লিপ।
মামা, দিচ্ছে দিচ্ছে মা।
মুখ দে।
আমাদের সব শেষ হয়ে গেল মোটামুটি। এখন বাজে হচ্ছে একদম তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমাদের সব প্রোগ্রাম শেষ, রাখি গিফটস ওপেনিং সব শেষ। এবার আমরা বসবো হচ্ছে খেতে। আমি মেয়েকে ঘুম পাড়াবো, আর ওদিকে শাশুড়ি মা সবাইকে খেতে দেবেন, আর তারপরে যাবো হচ্ছে বাবার বাড়ির দিকে। তো স্টে টিউনড, আর কি কি হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে আছে সাদা ভাত, এটা বাসমতি চাল, লম্বা চাল। এখানে আছে হচ্ছে একটা চচ্চড়ি, আর এখানে আছে চিকেন কষা, আর এখানে মুসুর ডাল। তো দুপুরবেলা চারটের দিকে তো ওই বাড়ি যাওয়ার কথা ছিল বিকেলবেলাতে, তো ঘুমিয়ে পড়েছিলাম আমরা, খাওয়া দাওয়া সেরেই খুব টায়ার্ড লাগছিল, ঘুমিয়ে পড়েছিলাম আর উঠেছি একদম সাড়ে পাঁচটার সময়। তারপরে মেয়েকে একটা কলা খাইয়ে দিলাম, কারণ অন্যদিন হয় টক দই খাওয়াই বা এই ধরনের কিছু খাওয়াই, তো আজকে আর সেরকম কিছু খাওয়ালাম না, একটা একটা কলা খাইয়ে দিয়েছি, কারণ দুপুরবেলা টক দই অনেকটা খেয়েছে। আর এখন রেডি করিয়েছি এই যে এখানে।
তো এই ড্রেসগুলো না ওর সবই এই বোধ এইটা বোধ হয় অন্নপ্রাশনের হবে, আমি ঠিক মনে করতে পারছি না। আর সকালবেলা যেটা পরেছিল সেটা ওর ষষ্ঠী পুজোর সময় পেয়েছিল, মানে আমাদের ওই বাবার বাড়িতে তেলপান যখন হয়েছিল তখন পেয়েছিল। তো এটা পরিয়েছি, ভালো লাগছে দেখতে, ড্রেসটা বেশ ইউনিক লাগছে। কে দিয়েছিল আমার ঠিক মনেও নেই। যাই হোক, ওকে রেডি করে দিয়েছি, আমরাও রেডি হয়ে নিয়েছি, সেটাই পরেছি যেটা পরেছিলাম সকালে। তো আরেকটা বাচ্চার আজকে বার্থডে আছে, আমি বলেছিলাম ইনভিটেশন আছে, তো ওখানে তো যেতে পারবো না, তবে ওর সাথে দেখা অবশ্যই করবো। ওর গিফটটাকে আমি নিয়ে নিয়েছি সঙ্গে, তো দেখা করে তারপরে দিয়ে তারপরে যাব। তো স্টে টিউনড।
ওই
দাঁড়াও মাম, দাঁড়াও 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 দাঁড়াও।
এই মিনি,
ওই
চলো আসো। কি করতিস? হয়নি, ও তো উঠছেই না।
দাও।
বনু,
টান কর, টান কর হাত।
বনু, রাখি পড়েছ?
এই মিনি,
না
দাদা, মানি ব্যাগটা কই?
মানি ব্যাগটা বের করো।
চেয়ারের উপর দেখ।
সবসময় মানি ব্যাগ লুকিয়ে রাখলে হবে?
লুকাইনি তো, চেয়ারের উপর।
হয়তো কখনো সখনো বের করো।
এখানে আমার কাছে আয়।
এগুলো এখানে বস, একসাথে বোনের সাথে একটা ফটো তুলবি। আমারটা দিয়ে করতে পারতে বাবু।